কালকে সিবিসি এর ঘটনায় পুলিশের সাথে যে ঝামেটা হইল তোমার সাথে এখানের কে কে ছিল আমাদের লোক সবই ছিল 10 জন আমরা বেড়াতে গিয়েছিলাম জায়গা এই গম কল লাগাইজন্য পুলিশের গম না স্যার ওই আমাদের স্যার মনে করছে ভুয়া পুলিশ এই কথা কই সেই উনি ধরছে কোন যেটা ধরা করেছিলিটা তো উনি তার শরীরে পোশাক ছিল না